Doctor advice mattress feel পাবেন অর্থোপেডিক্সের, আরেকদিকে একটু সফট আছে রিবন্ডেড, যে আরেকটি কটন ফেল্ট, আরেকটি আমরা রিবন্ডেড একটা লেয়ার দিয়ে ফেব্রিক্স থাকবে।
Two in one, জি, কটন ফেল্ট, তারপর কাপ ফেব্রিক্স থাকবে,
আমাদের এই কোম্পানি গ্যারান্টি দিয়ে থাকছে বিশ বছর, সমগ্র বাংলাদেশে কুরিয়ার পয়েন্টে ডেলিভারি, ঢাকার মধ্যে home delivery।
two in one semi orthopedic ফেল্টের পার্ট,
এটা হচ্ছে ফেল্টের পার্ট ইউজ করবেন, মধ্যে থাকবে আমাদের পি ফোম, একটি চাইনিজ ফেব্রিক, পরে একটি থাকবে সেমি মেমোরি ফোম, এরপর থাকবে জিওটেক্স, যে যেন প্রোটেকশনটা দিচ্ছে।
স্প্রিং এর উপরে প্রোটেকশনটা দিচ্ছেন।
এটা দিয়েছি আপনার পুরা একটি হিট প্রোটেক্টেড মেমোরি ফেব্রিক্স, একটি চাইনিজ ফেব্রিক্স, এটা ইম্পোর্টেড, এটা আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে।
জি,
থিকনেস হবে বারো ইঞ্চি। আমাদের প্রোডাক্টটাকে আমরা ওয়ারেন্টি থেকে পঁচিশ বছর।
পঁচিশ বছর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি বিশাল বড় একটা ম্যাট্রিক্সের ফ্যাক্টরিতে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে হিউজ বড় একটা ম্যাট্রিক্সের ফ্যাক্টরি। আজকে কিন্তু যারা আপনারা ম্যাট্রিক্স কিনবেন ভাবছেন, খুঁজতেছেন কোথা থেকে কিনবেন, একটা ভালো প্রতিষ্ঠান খুঁজছেন যেখান থেকে আপনি আপনার মনের মতো একদম পছন্দ অনুযায়ী ম্যাট্রিক্স তৈরি করে নিতে পারেন, সেই রকম একটা প্রতিষ্ঠানে চলে এসেছি। আমরা এসেছি এসএমসি ফোম ইন্ডাস্ট্রি, যার এসএমসি ফোম ইন্ডাস্ট্রি থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আজকে সহায়তা করবে মাঝার ভাই। তো মাঝার ভাই আছে আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই। ভাই যদি একটু এদিকে আসেন।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আজকে মূলত ভিউয়ার্সদের কি কি দেখাবেন বলেন তো?
আজকে মূলত আমরা ভিউয়ার্সদেরকে দেখাবো যে একটি পকেট স্প্রিং ম্যাট্রেস কিভাবে আমরা মেক করে থাকি, ইভেন দো সব কিছুই একদম।
জি, বা আমরা সব ধরনের ম্যাট্রিক্স তো দেখাবো, সব কিছু দেখাবো ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি ভিউয়ার্স আমাদের সাথে থাকবেন। আমরা ডিটেইলসে চলে যাচ্ছি মাঝার ভাইয়ের কাছে।
জি ইনশাল্লাহ।
আপনাদের এই সুন্দর বিশাল বড় একটা ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রিতে যারা আসতে যাচ্ছে ঠিকানা একটু আমাদের বলে দিবেন প্লিজ।
জি অবশ্যই, আমাদের ঠিকানা খুবই সহজ, সাতাশ বাই এক ইস্টার্ন হাউজিং, তামান্না পার্কের অপোজিটে অথবা নাবিল পরিবহন পার্কিং এর সাথে আপনারা সরাসরি গাড়ি যুগে একটা প্রাইভেট কারের মাধ্যমে আমাদের ফ্যাক্টরিতে প্রবেশ করতে পারবেন ইনশাল্লাহ।
একদম আপনারা গাড়ি পার্কিং এর যথেষ্ট সুন্দর ব্যবস্থা আছে ভাইয়াদের এখানে। আপনারা একদম আপনার পার্সোনাল গাড়ি নিয়ে আসবেন, বাইক নিয়ে আসবেন, যে যেভাবে আসেন উবার নিয়ে আসবেন, একদম ফ্যাক্টরিতে চলে আসবেন, আসে এক কাপ দুই কাপ চা খেতে খেতে প্রোডাক্ট তৈরি করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই চলে আসতে পারবেন, তৈরি করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
তো ভাই আমরা প্রোডাক্টে চলে যাই সরাসরি। আমরা ফ্যাক্টরি ভিজিট ইনশাল্লাহ একটু পরে করবো ভিউয়ার্স, আজকে আগে প্রোডাক্ট দেখাবো।
জি অবশ্যই অবশ্যই
এর আগেও আমরা ভিডিও করেছি আলহামদুলিল্লাহ এসএমসি ফোম ইন্ডাস্ট্রিজে খুব ভালো রেসপন্স। তো আমরা শুরুতে আজকে কোন প্রোডাক্টটি দেখাবেন?
রাইট। শুরুতে আজকে আমি দেখাবো আপনাদেরকে যে ম্যাট্রেসটি, সেটা হচ্ছে সবচেয়ে পপুলার, সবাই জানে সবাই চিনে, সেটা হচ্ছে doctor advice mattress,
জি জি doctor orthopaedic mattress, এবং এটা two in one, two in one এটা সবচাইতে বেশি চলতেছে তাই তো ভাই?
orthopedics mattress, two in one, right. অবশ্যই ইদানিং এটা খুবই বেশি চলছে, কারণ এটার ফ্যাসিলিটিস দুইটা, orthopaedics two in one, একদিকে পুরা ফিল পাবেন অর্থোপেডিক্সের, আরেকদিকে একটু সফট।
জি, দুইটা, wow, জি ওয়াও, চমৎকার চমৎকার। আমরা একটু ডিটেইলসে জানতে চাই ভাইয়া, যদি এটাতে আসলে কি কি ম্যাটেরিয়াল আছে বলেন তো একটু।
অবশ্যই এটাতে ম্যাটেরিয়ালস আছে, এটা হচ্ছে felt, cotton felt, দেন তারপরে একটি আছে রিবন্ডেড, যেটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
Cotton felt, রিবন্ডেড, একদম এইখানে রিবন্ডেড তৈরি করা হয়। দেখেন ভিউয়ার্স, একদম বিশাল আকারে তৈরি করা হচ্ছে।
জি তো আমরা নিজস্ব ফ্যাক্টরিতে যখন তৈরি করছি তখন আমরা এর কোয়ালিটিটা এনশিওর করতে পারছি যে আমরা কাস্টমার কাস্টমারদেরকে কত ডেন্সিটি সম্পন্ন একটি প্রোডাক্ট, লংজিবিলিটি এবং যেটা ডক্টর অ্যাডভাইস করে থাকেন এই ধরনের কোয়ালিটির ম্যাট্রেসটা আমরা প্রোভাইড করতে সক্ষম ইনশাল্লাহ।
ওকে, নিজস্ব ফ্যাক্টরিতে খুব মজবুত ভালো হবে। জি আলহামদুলিল্লাহ, প্রোডাক্ট জি ওকে। তারপরে
দেন তারপরে থাকবে আরেকটি কটন ফেল্ট, এটা হলো পুরো অর্থোপেডিক্স একটি ম্যাট্রেস।
কটন ফেল্ট অর্থোপেডিক ম্যাট্রেস, তার উপরে থাকবে তারপর
এখন যদি কেউ চায় টু ইন ওয়ানের জন্য আরেকটি আমরা রিবন্ডের একটা লেয়ার দিয়ে দিব, এটা এক ইঞ্চির লেয়ার, ফাইভ ইঞ্চিস, এর উপর একটা ফেব্রিক্স থাকবে।
রিবন্ডের একটা লেয়ার, এটা এক ইঞ্চির লেয়ার, টোটাল থিকনেসটা দাঁড়াচ্ছে ফাইভ ইঞ্চি। এর উপর একটা কাপ ফেব্রিক্স থাকবে,
এই ফেব্রিক্সটা যে কোনো কাস্টমার কাস্টমাইজ করে নিতে পারবেন।
যে কোনো কালার নিতে পারবেন, হিউজ কালারের কালেকশন থাকে।
হিউজ কালার আছে, আমাদের প্রচুর পরিমাণ কালেকশন আছে, এখন প্রায় পঞ্চাশের উপরে কালেকশন।
জি এই যে দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার, পঞ্চাশের উপরে কালার আছে। এই যে কাপড়ের দেখেন প্রচুর স্যাম্পল রয়েছে। এনিওয়ে পাঁচ ইঞ্চি থিকনেসের এই ম্যাট্রিক্সটা কোনো গ্যারান্টি দিচ্ছেন?
অবশ্যই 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 আমাদের এই কোম্পানি গ্যারান্টি দিয়ে থাকছে বিশ বছরের, বিশ বছরের গ্যারান্টি।
কতদিনের? বিশ বছরের গ্যারান্টি দিচ্ছেন আপনার কোম্পানির পক্ষ থেকে। এবং এটার প্রাইসটা কত পড়ছে?
এটা প্রাইস পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা,
এগারো হাজার পাঁচশো টাকা পাঁচ ইঞ্চি থিকনেসের ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য।
ছয় ফিট বাই সাত ফিট কাঠের জন্য মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য দশ হাজার পাঁচশো টাকা। আপনারা নাকি একদম ধামাকা একটা অফার দিয়েছেন, সেটা নাকি ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন সমগ্র বাংলাদেশ
ধামাকা অফার, সম্পূর্ণরূপে ফ্রি, সমগ্র বাংলাদেশ, সমগ্র বাংলাদেশে কুরিয়ার পয়েন্টে ডেলিভারি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি আমরা ফ্রি দিয়ে থাকি এবং সেম ডেতে আপনি অর্ডার করার মাত্র এক থেকে দেড় ঘন্টার মধ্যে ঢাকার মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ফ্রি ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ। এবং দেখেন ভিউয়ার্স, যদি ভাই এখন টু ইন ওয়ান না, কেউ শুধু ডক্টর অর্থোপেডিক ম্যাট্রেস আছে, সেক্ষেত্রে সিস্টেমটা কি?
শুধু ডক্টর সেই ক্ষেত্রে সিস্টেম হচ্ছে যে আপনি এইটাই হচ্ছে অর্থোপেডিক্স ম্যাট্রেস।
জি
আমরা হয়তো অর্থোপেডিক্স ম্যাট্রেস নাম শুনেছি, কিন্তু হয়তো অনেক সময় বুঝি না যে কোনটাকে আমরা অর্থোপেডিক্স ম্যাট্রেস বলে থাকবো, দেখা হয়নি।
আচ্ছা, জি জি, অনেক সময় দেখা হয় নাই, সময় করে দেখা হয় নাই, বাট আজকে যারা দেখছেন দেখে নেন।
তো সেটাই বলবো যে অর্থোপেডিক্স ম্যাট্রেসের ক্ষেত্রে জেনারেলি তিনটা লেয়ার থাকবে, কটন ফেল্ট, রিবন্ডেড এবং ফেল্ট।
জি জি জি, ফেল্ট ফেব্রিক্স থাকবে, থিকনেস হবে ফোর ইঞ্চেস।
এর উপরে ফেব্রিক্স থাকবে, থিকনেস হবে ফোর ইঞ্চিস, রাইট,
এবং আপনারা তো এই যে প্রাইসগুলো বলতেছি কাপড় সহ, ফেব্রিক সহ, রাইট?
কাপড় সহ, রাইট, অল কমপ্লিট চায়না ফেব্রিক্স সহ
চায়না ফেব্রিক সহ। ওকে, এখানে কিন্তু এই যে দেখেন খুব দক্ষ কারিগর দ্বারা, এই যে ভাইয়া অনেক দক্ষ কারিগর, দক্ষ কারিগর দ্বারা কিন্তু এটা সেলাই করা হয়, চমৎকার।
মেক করে থাকি ইনশাল্লাহ।
এবং এইটার প্রাইসটা সেক্ষেত্রে চার ইঞ্চি থিকনেসে অর্থোপেডিক ম্যাট্রিক্সের প্রাইসটা কত পড়ছে?
দশ হাজার পাঁচশো টাকা মাত্র, ছয় ফিট বাই সাত ফিট নয় হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণরূপে ফ্রি,
ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য, পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে Courier point পর্যন্ত।
সম্পূর্ণরূপে ফ্রি, courier point delivery.
আমরা পকেট স্প্রিং ম্যাট্রিক্স দেখাবো, তার চেয়ে তার আগে ভাই যাদের বাজেট আরও কম আছে, থাকতেই পারে ভাই, মানুষের বিভিন্ন ধরনের বাজেট থাকে, একটা ম্যাট্রেস চাচ্ছে, তাদের জন্য কোনো কালেকশন আছে?
Right, জি আরও কম আছে, হ্যাঁ অবশ্যই, রাইট, জি হ্যাঁ অবশ্যই তাদের জন্য আমরা কালেকশন রেখেছি।
জি
তাদের জন্য যে কালেকশন রেখেছি এটা হচ্ছে two in one
জি, two in one semi orthopedic.
semi orthopedics. Semi orthopedics কেন বললাম?
জি
এই জন্যই বললাম যে আপনি অর্থোপেডিক্সের যে একটা ফিলিংস চাচ্ছেন বা অর্থোপেডিক্স দরকার, সেই ক্ষেত্রে আপনি এই পাশটা ব্যবহার করবেন, রাইট?
জি জি জি, চমৎকার।
তো এটা হচ্ছে ফেল্টের পার্ট ইউজ করবেন as like orthopaedics.
ফেল্টের পার্ট, জি, Orthopaedic
দেন এর মধ্যে থাকবে আমাদের পি ফোম, পি ফোম থাকবে, ওয়াটারপ্রুফ, এটা কিন্তু ভাঙবে না, মচকাবে না, ভাঙবে না, মোটেও ভাঙবে না।
পি ফোম থাকবে, এটা কিন্তু একদম ওয়াটারপ্রুফ, বাঁকা করলে ভাঙে না। ও ককশিট দেন নাই আপনাদের ফ্যাক্টরিতে?
ককশেট আমরা ইউজ করি না, আমরা যেগুলো প্রোডাক্ট রাখছি সবগুলো হাই কোয়ালিটি প্রোডাক্ট, মোটের উপরেও নেই।
নাই আপনাদের ফ্যাক্টরিতে ককশিট রাখেন না?
আপনি যদি কোথাও পেয়ে থাকেন আপনাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে ইনশাল্লাহ,
জি, ওয়াও চমৎকার। ভিউয়ার্স আপনারা ভিজিট করে ককশিট পকেটে করে নিয়ে আসবেন, তাছাড়া কিন্তু পাবেন না, কারণ অ্যাকচুয়ালি নেই।
ইনশাল্লাহ।
এনিওয়ে চমৎকার, এই যে দেখেন ভিউয়ার্স, দারুণ পি ফর্ম দেওয়া আছে, পি শিট, এর উপরে রিবন দিয়েছেন।
পিশিট, এরপরে হান্ড্রেড দিয়েছি।
ওয়াও, চমৎকার। এটা থিকনেসটা দাঁড়াচ্ছে ভাই
এটা থিকনেস দাঁড়াবে ফোর ইঞ্চিস।
ফোর ইঞ্চেস দাঁড়াবে। এটার উপর একটা কাপড় দিয়ে সেলাই করে দিবেন সুন্দর করে। ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইসটা কত নেবেন?
এটার জন্য প্রাইস পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা,
আট হাজার পাঁচশো টাকায় viewers semi orthopedic two in one mattress নিতে পারবেন শুধুমাত্র এসএমসি ফোম ইন্ডাস্ট্রিজ থেকে।
two in one mattress,
সেক্ষেত্রে ভিডিওর উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। পাঁচ ফিট বাই সাত ফিটের জন্য প্রাইস কত পড়ছে?
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, delivery charge free, টেনশনই নাই, মোটেও নেই, ইনশাল্লাহ বাসায় চলে যাবে, অবশ্যই
এবং delivery charge free, কাস্টমারের কোনো টেনশনই নেই, অর্ডার দেবে, প্রোডাক্ট চলে যাবে বাড়িতে ইনশাল্লাহ। যদি ঢাকার মধ্যে হয়, ঢাকার বাইরে হলে নিকটস্থ কুরিয়ার সেন্টারে প্রোডাক্ট চলে যাবে।
প্রোডাক্ট চলে যাবে।
তো ভাই এরপরে আমরা দেখাবো ফাইভ স্টার হোটেলে ভাই আমরা ম্যাট্রেস দেখি, সেই ম্যাট্রেসগুলো এলাকায় যারা আছে, গ্রামে থানা পর্যায়ে আছে, দোকানে গিয়ে খুঁজে পাওয়া যায় না, সেই ম্যাট্রেস আপনারা তৈরি করেন?
জি জি অবশ্যই আমরা একবারে ফাইভ স্টার কোয়ালিটির সম্পূর্ণরূপে যে ম্যাট্রেসটি ফাইভ স্টার হোটেল রিসোর্টে ইউজ করা হয় আমরা সেই ম্যাট্রেসটাই তৈরি করে থাকছি।
জি আপনারা হয়তো এলাকার দোকানে অনেক সময় খুঁজে পান না, অ্যাভেলেবল থাকে না, বাট আজকে কিন্তু ইনশাল্লাহ পাবেন।
অবশ্যই
তো আজকে আমরা যে পকেট স্প্রিং ম্যাট্রেসটা দেখাচ্ছি সেই ম্যাট্রেসে কি কি থাকছে?
অবশ্যই সেই ম্যাট্রেসে থাকছে, যেমন প্রথমে আমরা দিয়ে থাকছি একটি Chinese fabrics, bamboo fabrics, right, bamboo fabrics অবশ্যই।
জি জি fabrics, bamboo fabrics, এটা ব্যাম্বু ফেব্রিক্স হবে কিন্তু viewers. জি, তারপরে
তারপরে একটি থাকবে semi memory foam, right.
semi memory foam,
এরপর থাকবে জিওটেক্স, রাইট।
জিওটেক্স, এইটা কি ভাই স্বাস্থ্যসম্মত?
এটা স্বাস্থ্যসম্মত যদি বলবো যে স্বাস্থ্যসম্মত কিনা, এটা অ্যাকচুয়ালি স্বাস্থ্যসম্মতর জন্য না, এটা আমরা যেটা স্বাস্থ্যের ক্ষতি করে স্কিন টাচে আসতে হবে, তাহলে আপনি ক্ষতি বুঝতে পারবেন।
জি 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 আচ্ছা আচ্ছা
বাট আমরা যে প্রোটেক্টটা দিচ্ছি, এই প্রোটেক্টটা কেন দিচ্ছি, যে যেন প্রোটেকশনটা দিচ্ছি, তো এটা কিন্তু আপনার বডিতে টাচ করতেছে না।
আচ্ছা আচ্ছা, স্প্রিং এর উপরে প্রোটেকশনটা দিচ্ছেন। ও আচ্ছা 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 আচ্ছা,
ইভেন তারপরে দেখেন সেমি মেমোরি ফোম দিয়েছি, দেন এটা দিয়েছি আপনার পুরা একটি hit protected memory foam.
সেমি মেমোরি ফোম দিয়েছেন, Wow চমৎকার।
তো এর কারণে এর উপরে থাকবে আবার যেহেতু ফেব্রিক্স, একটি চাইনিজ ফেব্রিক্স, that's why আপনার এটা শরীরের জন্য
জি, ব্যাম্বো ফেব্রিক, ব্যাম্বো ফেব্রিক্স কিন্তু বিভিন্ন কালারে হয়, দেখেন একদম মোলায়েম, মানে খুবই সুন্দর চমৎকার ফেব্রিক্স রয়েছে ব্যাম্বো ফেব্রিক্স।
খুবই মোলায়েম।
এবং পকেট স্প্রিং এর ক্ষেত্রে যদি বলি, স্প্রিংগুলো মানে পকেট পকেটের মতো করে না, এটাকে আপনারা তৈরি করেন নাকি ইম্পোর্টেড?
এটা পকেট, অবশ্যই প্রত্যেকটা পকেট এটা ইম্পোর্টেড, এটা আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি।
হিউজ কালেকশন কিন্তু রয়েছে।
দেখেন আমাদের হিউজ কালেকশন, একটু আগেই যে দেখেন,
আমি দেখলাম ভাইয়াদের এখানে যে যেই পরিমাণ কালেকশন রয়েছে পকেট স্প্রিং এর, এবং সব সময় আসতে থাকে ট্র্যাক ভরে ভরে। দেখেন আপনারা যার যেই পরিমাণ প্রয়োজন, যদি কেউ হোটেলের বিজনেস করতেছে তার হয়তো বা পঞ্চাশটা ম্যাট্রেস দরকার, আপনারা তৈরি করতে সক্ষম তো
ইনশাল্লাহ আমরা অবশ্যই তৈরি করতে সক্ষম, যে কোনো ধরনের প্রোডাকশন আমরা করে থাকি এবং যে কোনো পরিমাণে।
আলহামদুলিল্লাহ। জি জি, এটার সফটনেসটা আমাদের একটু দেখান তো ভাই, এই যে ভাই এটা দেখান তো।
আরেকটা কথা বলি যে এটা সফটনেসটা অনেক বেশি, এটা অনেক বেশি সফটনেস।
জি, এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ চমৎকার।
হ্যাঁ, এ চাপ দিবেন একবারে দেখেন প্রায় দেড় ইঞ্চি, ছেড়ে দিবেন পুরো জায়গায় চলে যাবে, একবারে সফট। আরেকটা জিনিস আপনাকে বলে রাখি যে অনেক সময় হয়তো কাস্টমার বলে থাকে যে ভাই আপনাদের এসএমসি ফোম ইন্ডাস্ট্রিজে কোয়ালিটি সম্পন্ন পণ্য প্রোভাইড করে থাকেন?
জি জি, সেটাই আমরা আমাদের জানার বিষয়।
আমি বলবো হ্যাঁ, আমাদের আমাদের সেটাই সবচাইতে বড় কি সম্পদ, যে আমরা একটি কোয়ালিটি সম্পন্ন পণ্য আমাদের কাস্টমারদের হাতে বা তাদের কাছে পৌঁছায় দিতে পারছি কিনা।
জি জি
ইভেন তো একটা এক্সাম্পল দেখেন যে যদি এই জিওটেক্সটা আমরা পুরাটা বডিতে লেয়ার করে থাকি, অর্থাৎ আমরা কাভার করে দিই পুরাটা একদম।
জি জি একদম
ইভেন একটা মজার বিষয় দেখেন, এই জিওটেক্সটা অনেকেই ব্যবহার করে থাকে খুবই নর্মাল একটি কোয়ালিটির, এটা কিন্তু খুবই সফট এবং হালকা,
জি জি এটাও আমি দেখেছি বিভিন্ন জায়গায়। ও আচ্ছা আচ্ছা, দেখেন এই যে
এটা এটা কিন্তু একবার হালকা, সবাই বলবে যেটা একবার তেনার মতো, রাইট,
একদম দেখেন ভিউয়ার্স কতটা হালকা। জি, এই যে ভেতর লাইটগুলো দেখা যাচ্ছে ওই পাশে।
দেখা যাচ্ছে।
জি,
ইভেন দেখেন এটা কত মজবুত, একবারে শক্ত।
এটা কিন্তু অনেক মজবুত, শক্ত।
ইভেন আমরা এটা পুরো একটা রোল, আমাদের এখানে আসলে দেখবেন যে আমরা একটা পুরো রোল ইউজ করি এটার জন্য।
জি জি ইউজ করে রেখেছেন।
তো সুতরাং আমরা কোয়ালিটিটা ধরে রাখছি।
জি
এটা যদি আমরা কোয়ালিটি ধরে না রাখতাম তাহলে দেখা যাচ্ছে অ্যাজ লাইক অ্যাজ আমাদের আরও অনেক সেভ হতো বা কাস্টমাররা একটু কমে পেত।
জি
বাট আমরা কোয়ালিটিটাকে প্রাধান্য দিয়ে থাকি যেন একটা ভালো মানসম্মত পণ্য তারা পেয়ে থাকে,
এবং আসলে মুখের সাথে মুখের কথার সাথে কাজের মিল আছে কিনা সেটা যাচাই করার জন্য ভিউয়ার্সরা আপনারা সুযোগ থাকলে প্রয়োজনে আরও দু একটা ফ্যাক্টরি ভিজিট করে আপনাদের এখানে আসবে।
সেটা ভিজিট করবেন অবশ্যই। আমি সবসময় বলি, আমার কাস্টমারকে বলি যে আপনারা দেখেন, দেখে বুঝে শুনে এরপরে ফিজিক্যালি দেখবেন যে আমাদের ডিফারেন্সটা কোথায়, যে আমরা গুণগত মানটা ধরে রাখতে পারছি কিনা।
জি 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 জি
এই আস্থা ও বিশ্বাস থেকেই আমাদের কাস্টমাররা আসছেন, তারা প্রতিনিয়ত নিচ্ছেন এবং আলহামদুলিল্লাহ তারা খুশি হচ্ছেন যে না, আমরা অন্য জায়গায় যা দেখছি তার থেকে অনেক ভালো কোয়ালিটি তারা রাখতে সক্ষম।
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি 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 অসংখ্য ধন্যবাদ। এটার থিকনেসটা হচ্ছে
এটা থিকনেস হবে বারো ইঞ্চি।
বারো ইঞ্চি থিকনেসের হবে। এটা ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য। এটা গ্যারান্টি আছে ভাই কতদিনের?
অবশ্যই এটা আমরা দিয়ে থাকি পঁচিশ বছর, কিন্তু অন্যান্য কোম্পানি বলে থাকবে যে এটা এইরকম, বা অন্যান্য কাস্টমার বলে থাকে যে এত সুন্দর একটি কোয়ালিটি করলে এটা তো লাইফ টাইম, that means আপনি দুই যুগের অধিক টাইম ব্যবহার করতে পারবেন।
পঁচিশ। জি জি
আমাদের প্রোডাক্টটাকে আমরা ওয়ারেন্টি থাকি পঁচিশ বছর।
পঁচিশ বছর। জি অনেক সুন্দর। এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য।
ছয় ফিট সাত ফিট, পাঁচ ফিট সাত ফিটের জন্য পড়বে আঠাশ হাজার টাকা মাত্র,
আঠাশ হাজার টাকা পড়বে পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য। ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশে ফ্রি।
সমগ্র বাংলাদেশ ফ্রি।
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। দারুণ একটি ম্যাট্রেস, একদম ফাইভ স্টার হোটেলে ফিল পাবেন। এই পাশে যেই পরিমাণ দাবতেছে ভাই, বারো ইঞ্চিকে আপনি প্রায় দুই তিন ইঞ্চির মধ্যে নিয়ে আসতেছেন।
জি জি, একবারে একবারে
এখন বিষয়টা হচ্ছে যে যখন একজন ঘুমাবে, একজন উঠে গেলে আরেকজন কোনো প্রবলেম হবে কিনা?
কোনো প্রবলেম হবে না।
কোনো প্রবলেম হবে না।
পাশের জন বুঝতে পারবে না যে আপনার পাশে কেউ শুয়ে আছে বা ঘুমাচ্ছে কিনা বা নেই, একবারে
জি জি, কারণ পকেট স্প্রিং যখন যেখানে দাবতেছে শুধু সেইখানে, এইখানে কোনো এইখানে কোনো চেঞ্জ নাই।
সেইখানেই ফিলিংস। অন্য জায়গায় দেখেন কোনো শাকিং নেই, অন্য জায়গায় কোনো শাকিং নেই।
দেখেন ওইখানে এইখানে কোনো শেকে হচ্ছে না।
হ্যাঁ, যেমন আপনি আরেকটা কথা বলি যে বনেল স্প্রিং ম্যাট্রেস, সেটাও কিন্তু করে থাকি।
জি জি
তো বনেল স্প্রিং ম্যাট্রেসটা ওটার একটা কোয়ালিটি আছে যে ওটা প্রাইসে কম, কিন্তু কেন কম, ওটার থেকে এটা একটু ডিফারেন্স আছে।
জি জি জি
কি ডিফারেন্স আছে? এটা যেমন পকেট, বাট ওটা কিন্তু পকেট না, ওটা পুরো সেট আপ।
জি না, আমরা যদি একটু দেখি জি বনেল স্প্রিংটা আসলে কেমন একটু যদি দেখাই ভিউয়ার্সদের।
তো এই সেট আপটা যদি আমরা একটু দেখাই থাকি তাহলে জি অবশ্যই
দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে বনেল স্প্রিং, রাইট?
রাইট। এটা হচ্ছে,
এই যে স্প্রিংগুলো দেখেন।
এটাও কিন্তু অনেক শক্তিশালী। এটা হচ্ছে আমাদের বাংলাদেশে মেক করা, এটা বনেল স্প্রিং ম্যাট্রেস।
জি জি
এটা যদি দর্শক নিতে চান, কোনো শ্রোতা নিতে চান, তাহলে পরে এটা কিন্তু নিতে পারবেন।
ওকে জি জি
তো এটা যাদের সাধ্য একটু কম বা তারা কম প্রাইসের মধ্যে বাজেট কম স্প্রিং ম্যাট্রেস চাচ্ছেন, সেই ক্ষেত্রে এটা নিতে পারবেন।
বাজেট কম কিন্তু স্প্রিং ম্যাট্রেস চাচ্ছে, এটা প্রাইস কত পড়বে?
এটা ছয় ফিট সাত ফিট পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট সাত ফিট পড়বে মাত্র তেরো হাজার টাকা।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ free।
Delivery charge free.
Wow, চমৎকার। তো ভিউয়ার্স, যার যেটা পছন্দ নিতে পারবেন এবং ভাইয়াদের কাছে কিন্তু কোয়ালিটি শেষ নাই, হিউজ সিস্টেমে হিউজ ধরনের কোয়ালিটিতে আপনারা ম্যাট্রেস নিতে পারবেন।
জি
সেক্ষেত্রে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, যার যেমন বাজেট সে সেমন বাজেটে নিতে পারবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ।
আপনাদের কাছে সর্বনিম্ন কত টাকায় ছয় ফিট বাই সাত ফিটের ম্যাট্রেস হয়? যেমন শুধু পিপিএম দিয়ে।
সর্বনিম্ন তো না, মানে আমাদের কোয়ালিটি, আমরা আসলে কোয়ালিটিকে প্রাধান্য দিয়ে থাকি।
জি জি
প্রাইস কিন্তু ভেরি করে আমরা কি কোয়ালিটি দিচ্ছি সেটার উপরে।
সেটার উপরে।
এটা কিন্তু আমরা কাউকে এভাবে ঠকাবো না যে আপনাকে এই একটা ম্যাট্রেস এটা ওয়াটারপ্রুফ, এটাকে আমরা অন্য কোনো বলে অন্য কোনো কোয়ালিটি বলে তার কাছ থেকে দাম বেশি নিব না।
জি জি জি
এটা ছয় ফিট সাত ফিটের জন্য মাত্র পড়বে ছয় হাজার টাকা, পাঁচ ফিট সাত ফিটের জন্য পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
জি ছয় হাজার টাকা। জি, অসংখ্য ধন্যবাদ।
এটা এটার সাথেও ডেলিভারি চার্জ ফ্রি
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি।
ওকে, এনিওয়ে আমরা প্রোডাক্ট দেখালাম, আরও বিভিন্ন কোয়ালিটি আছে ভিউয়ার্স, আপনার যার যেমন পছন্দ নিতে পারবেন। আপনাদের ফ্যাক্টরিটা একটু ভিজিট করে যদি আমরা যে আসলে এইখানে কি কাজ করা হয়,
জি অবশ্যই, শিওর শিওর। এইখানে আমাদের রিবন্ড তৈরি করা হয়
এর আগের ভিডিওটা যারা দেখেন নাই তাদের উদ্দেশ্যে আমরা দেখাচ্ছি ভিউয়ার্স।
অবশ্যই অবশ্যই, কারণ
এখানে রিবন তৈরি করা হয় এবং ম্যাট্রিক্সের যে মেইন উপাদান, সবচাইতে ভালো যে উপাদান সেটা হচ্ছে রিবন, রাইট?
রাইট, এই রিবন্ডের উপরে কিন্তু আপনার কোয়ালিটিটা ডিপেন্ড করে, কারণ
যদি আমি ভুল করি। জি, ডিপেন্ড করে। এই রিবনটার ডেনসিটি যদি খারাপ হয় তাহলে কিন্তু প্রোডাক্টটা ভালো আসবে না ভাই।
প্রোডাক্ট ভালো আসবে না, কিছুদিন পর দেবে যেতে পারে, নষ্ট হয়ে যাবে, কারণ তারা ওয়ারেন্টি পিরিয়ডটাও কম দিতে পারবে।
জি জি
আর আমরা যেহেতু নিজেরাই তৈরি করি, সুতরাং এখানে আমরা এটার ডেন্সিটিটা অনেক হাই করে তৈরি করে থাকি, কতটুকু আসবে।
জি, কারণ আপনি জানেন যেটা ডেনসিটি কতটুকু আছে।
যেমন একটা ছয় ফিট সাত ফিট ম্যাট্রেসের কথা যদি বলি, এটা একটা ছয় ফিট সাত ফিট চার ইঞ্চি ম্যাট্রেসের ওয়েট হয়ে যাবে about forty plus,
Wow, that's so nice.
about forty plus.
G
So অন্য ম্যাট্রেসগুলো দেখে থাকবেন এর থেকে অনেক ওয়েট কম হবে, density Density fact,
জি, কারণ density, density fact. উপরে হচ্ছে ফোমের কুচি থেকে এখানে আনা হয়, এখানে প্রেস করা হয়, রাইট?
রাইট, প্রেশার দিয়ে রাখা হয়।
প্রেসার দিয়ে রাখা হয়। জি,
দেন তারপরে এটাকে আমরা ওপেন করে এরকম একটা লেয়ার তৈরি করি বা এরকম একটা বক্স তৈরি হয়, এখান থেকে আমরা কাটিং করি।
এরকম একটা লেয়ার তৈরি করা হয় এইখান থেকে। এর আগের ভিডিওতে আমরা দেখেছি ভিউয়ার, দেখিয়েছি যে এখান থেকে কাটিং করা হয়, ওইখান থেকে ফিটিং করা হয়, মানে ফিটিং বলতে একদম পারফেক্টলি শেপে সব কিছু করা হয়, যার যে থিকনেস পছন্দ।
জি জি অবশ্যই, এক্স্যাক্টলি আমরা সব কিছু অটোমেটেড মেশিনে করে থাকি।
জি, ওকে, জি জি, অটোমেটেড মেশিনে করা হয়।
একটা ম্যাট্রেসের কাটিং, এই যে সাইড যে কাটিংটা হয় সেটাও কিন্তু আমরা অটোমেটিক মেশিনে কাটিং করে থাকি।
এটা কিন্তু ম্যানুয়ালি হাতে করা হয় না যে জিনিসটা এক পাশ থেকে একটু কমে যাবে বা বেড়ে যাবে, এরকম হওয়ার সুযোগ নাই।
রাইট, সুযোগ নেই, পারফেক্ট শেপে করছি।
একদম পারফেক্ট শেপে করছেন ইনশাল্লাহ। মানে আপনারা, আমি বলতে চাই যে আপনি ব্র্যান্ড কোয়ালিটির নিশ্চয়তা দিচ্ছেন।
নিশ্চয়তা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি যে আমরা কোয়ালিটিকে ধরে রাখছি,
জি জি, আমরাও চাই যে আপনারা প্রোডাক্টটা আসলে অফার থাকবেই, কিন্তু মেইন কথা হচ্ছে যে কোয়ালিটিটা থাকতে হবে, তারপরে অফার, আগে কোয়ালিটি পরে অফার।
অবশ্যই থাকবে, একদম তাই, একদমই তাই।
জি
কারণ আমরা চাই সবার আগে কোয়ালিটি।
জি
আসলে অফার কখন দিতে পারবে, একজন যখন অফার দিবে একটার সাথে পাঁচটা ফ্রি দিবে, তখন কিন্তু সে প্রোডাক্ট থেকে মাইনাস করে তাকে ফিরিয়ে দিবে।
জি Right, true,
but আমরা অলওয়েজ যদি এরপরে কোম্পানি কোনো অফার দিয়ে থাকে সেক্ষেত্রে আমাদের কোয়ালিটি কিন্তু কোনো নষ্ট হবে না ইনশাল্লাহ, আমাদের ব্র্যান্ড ভ্যালু কমে যাবে।
জি জি, কারণ আপনার ব্র্যান্ড ভ্যালু কমে যাবে সেক্ষেত্রে।
সুতরাং আমরা
আমরা চাই যে এসএমসি ফোম ইন্ডাস্ট্রিজ বাংলাদেশে এক নামে পরিচিত হোক এবং আপনারা খুব ভালো সার্ভিস দিচ্ছেন, আমি যতদূর জানতে পেরেছি আলহামদুলিল্লাহ।
জি অবশ্যই
অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
অর্ডার করার সিস্টেম আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার থেকে যোগাযোগ করেও ফোন দিয়ে নিতে পারবেন, মেসেজ দিতে পারবেন। এছাড়া আমাদের ওয়েবসাইট আছে W W W dot S M C foam dot com
W W W dot S M C foam dot com viewers দেখতে পাচ্ছেন, অর্ডার প্লেস করতে পারবেন।
dot com, এখানে প্রবেশ করেও আপনারা অর্ডার প্লেস করতে পারবেন ইনশাল্লাহ।
এবং অর্ডারের ক্ষেত্রে কি পরিমাণ টাকা আপনার অ্যাডভান্স নেন?
এবং এবং সরাসরি গাড়ি নিয়ে কিন্তু আমাদের এখানে প্রবেশ করতে পারবেন ইনশাল্লাহ, এসে বসে থেকে বানিয়ে দেবেন।
ফ্যাক্টরিতে আসবেন, এসে বসে বানিয়ে, কতক্ষণ লাগে বানাইতে?
আমি সবসময় অ্যাডভাইস করি এটা এটা বানাইতে আধা ঘন্টা লাগবে, আধা ঘন্টা সময় দিলে বানাইতে পারবো।
আধা ঘন্টা সময় দিলে বানায় ফেলতে পারবেন।
আরেকটা বিষয়, আমি কিন্তু কোনো কাস্টমারকে বলি না যে ভাই আপনি ভিডিও কলে আসেন, অনলাইনে আসেন, আপনাকে দেখাচ্ছি, দেখাই বানাই দিচ্ছি, এটা আমি প্রয়োজন মনে করি না।
জি জি
কেন যে আমরা সে যদি থাকে যে কোয়ালিটি দিব, না থাকলেও সেটাই দিব, কারণ আমাদের ব্র্যান্ড পপুলার একটা ব্র্যান্ড, এটা রিনিউয়াল ব্র্যান্ড।
জি জি জি
সুতরাং এই ক্ষেত্রে আমরা কোয়ালিটিতে কোনো সময় কম্প্রোমাইজ কম্প্রোমাইজ করি না।
জি, এবং তারপর কেউ যদি চায় ভিডিও কলে দেখতে, সেটা দেখাতে কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই সেটা দেখতেই পারবে, তার শখের বসে দেখতেই পারে, অনেকে আসতে না পারলে দেখতে পারবে।
এবং এবং আপনাদের একটা তথ্য জানিয়ে রাখি, অনেকেই একটু কনফিউজ থাকেন, অনেকেই ফ্যামিলি নিয়ে, বউ বাচ্চা নিয়ে অনেক সময় কেনাকাটা করতে বের হন, তারা হয়তো চিন্তা করেন যে আমি গিয়ে কোথায় বসবো। ওনাদের সুন্দর একটা অফিস রুম আছে, আপনারা আসতে পারবেন, বসতে পারবেন, বসে থেকে একদম ম্যাট্রিক্সটা সুন্দর মতো বানিয়ে নিতে নিয়ে যেতে পারবেন।
অবশ্যই অবশ্যই অ্যাডভান্স ঢাকার বাইরে মাত্র এক হাজার টাকা দিলেই সম্ভব, আর ঢাকার ভিতরে এক টাকাও অ্যাডভান্স লাগবে না, আমরা হোম ডেলিভারি দিয়ে দিব।
অ্যাডভান্স নিচ্ছেন কত টাকা? জি, মানে অর্ডার দিবে ওই দিনই প্রোডাক্ট ইনশাল্লাহ চলে যাবে।
অর্ডার দিবে ওই দিনই প্রোডাক্ট পাঠিয়ে দিব, দিনের বেলা অর্ডার দেয় রাইট,
যদি দিনের বেলা অর্ডার দেয়, অফিস টাইমে যদি অর্ডার দেন তাহলে ওই দিনই অন the day product চলে যাবে ইনশাল্লাহ।
প্রোডাক্টটা দিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ। আর কাস্টমারকে যেটা প্রোভাইড করতে হবে তার খাটের ভিতরে ইনসাইডটা, অর্থাৎ ভিতরে যে গ্যাপ সাইড লম্বা এবং আরে, সেই গ্যাপ সাইডটা দিলে পরে সাইজটা মেপে দিলে আমরা ওই অনুযায়ী অ্যাকুরেট করে বানিয়ে দিই।
জি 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 জি, অসংখ্য ধন্যবাদ মাজহার ভাই, খুব ভালো মতো বুঝিয়েছেন।
তো
তো ভিউয়ার্স, আপনারা যারা ম্যাট্রিক্স নিতে চাচ্ছেন, সুন্দর সুন্দর ম্যাট্রিক্সের কালেকশন করতে চাচ্ছেন এবং প্রয়োজন ম্যাট্রিক্স একটা প্রয়োজনীয় ফার্নিচার নিয়ে দীর্ঘদিন আরামে যাতে ব্যবহার করতে পারেন, একদম সরাসরি ফ্যাক্টরি থেকে কি ম্যাটেরিয়াল দিয়ে বানাবেন, আপনার স্বাস্থ্যের জন্য, শরীরের জন্য কোনটা উপকারী সেটা দেখার জন্য অবশ্যই আপনারা চলে আসবেন সরাসরি ফ্যাক্টরিতে।
জি ইনশাল্লাহ।
আর যারা প্রবাসে আছেন, ফ্যাক্টরিতে আসতে পারছেন না, তারা অবশ্যই ভিডিও কলে দেখতে পারবেন, ভাইয়াদেরকে অর্ডার করতে পারবেন, আপনার প্রোডাক্ট চলে যাবে ইনশাল্লাহ আপনার বাড়িতে। ভাইয়ারা খুবই প্রমিসিং, তারা দারুণ দারুণ প্রোডাক্ট তৈরি করছে এবং বিশাল বড় কর্মযোগ্য তাদের দক্ষ কর্মী বাহিনী দ্বারা নিয়মিত প্রোডাকশন করে যাচ্ছে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।